Hello everyone, welcome to my new vlog. দেখতে দেখতে রমজানটা শেষই হয়ে গেল। সামনে যেহেতু ঈদ, তাই সেই কথা মাথায় রেখে আমি চলে আসলাম ফিরনি রান্না করতে। এটা যদিও রাঁধুনির রেডিমেড ফিরনি, তো তার আগে হচ্ছে আমি কিছুটা বাদাম রোস্ট করে নিচ্ছি। এই বাদামগুলো এখানে পাওয়া যায়, এখানে যদিও সব বাদাম অ্যাভেলেবেল না। তো তারপর হচ্ছে আমি এই মিল্কটা নিয়েছিলাম, এটা হচ্ছে সিলেক্টার ফর্টিফাইড মিল্ক। এই মিল্কটা কিন্তু আসলে ঘনত্বটা অনেক বেশি, আর এটা খেতেও খুব মজা, এটা খালি খালিও খাওয়া যায়। তো আমার আসলে এই মিল্কটা খুবই ফেভারেট, তাই আমি এই মিল্কটা নিয়ে নিচ্ছি এক লিটার পরিমাণ। আপনারা যে কোনো ব্র্যান্ডের এক লিটার তরল দুধ ব্যবহার করতে পারবেন। আমার কাছে এটা বেশি ভালো লাগে, তাই আমি এই কোম্পানিটা সিলেক্ট করেছি। আর হচ্ছে দুধটা যত বেশি জাল দিয়ে ঘন করা হবে তত কিন্তু এই ফিরনির টেস্টটা কিন্তু অনেক বেশি বাড়বে। তো এখন আমি চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে দিব, খুব বেশি একটা বাড়ানো যাবে না, কারণ এতে করে কিন্তু তলানিতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আমি হচ্ছে মিডিয়ামে দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এখানে হচ্ছে আমার রোস্টেড করা কিছু বাদাম রয়েছে, আর এই পোর্শনটাতেই হচ্ছে রেডিমেড যেই ফিরনি মিক্সটা ছিল সেইটা। এখানেও কিন্তু সব ধরনের বাদাম দেওয়া ছিল, কাঠবাদাম থেকে শুরু করে পেস্তা বাদাম, চীনা বাদাম সব কিছু ছিল। আসলে যেহেতু আমরা বিদেশে থাকি, আমাদের আসলে ওইভাবে কোনো কিছু মেনটেন করাটা সম্ভব হয়ে ওঠে না, দেখা যায় যে সময়ও পাই না, সুযোগও হয় না। তো এই পর্যায়ে আমি হচ্ছে কয়েকটা চীনা বাদাম ভেঙে দিয়ে দিয়েছি। আমার আসলে চীনা বাদাম ভালোই লাগে, অত বেশি খারাপ লাগে না। তো এই পর্যায়ে আমি যে রেডিমেড ফিরনি মিক্সটা রেখেছিলাম পাউডারটা, সেটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। আর এটা আমি তখনই দিয়েছি যখন দুধটা বলক উঠে এসেছে। আর যেহেতু এই দুধটা অনেক বেশি ঘন থাকে, তাই জাস্ট একটা জাল আসার পরেই কিন্তু এগুলা দিয়ে দিতে হবে। এইবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর চুলার আঁচ কিন্তু সে মিডিয়ামই আমি রেখেছি, আমি কিন্তু আর বাড়িয়ে দেইনি। এটাকে এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করতে হবে ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার এইগুলা সিদ্ধ হচ্ছে প্রপারলি। আর এই যে এটার উপরে যে আপনারা একটু কালো কালো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাঠবাদামের যে উপরে একটা নরম একটা আবরণ থাকে সেইটা। এটা অনেকে চাইলে আপনারা শুকনো অবস্থাতেই ফেলে দিতে পারেন, আমি ফেলে দেইনি, আমি সেটাকে নিয়ে রান্না করেছি, কারণ এটা খেতে আমার কাছে ভালোই লাগে। তো এইভাবে আমি কন্টিনিউয়াসলি রান্না করতেছিলাম। আজকে আসলে অনেক দিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি, কারণ ম্যানিলা থেকে সিবু আসার পর আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে যাই। সেই সাথে আমার তো ক্লাস, ভার্সিটির ক্লাস তো আছেই, অনলাইনে সেগুলো করা লাগে, আর এছাড়া টুকটাক আমার হাউস হোল্ড কিছু কাজ থাকে সেগুলোও করা লাগে। তো এই যে এই পর্যায়ে যখন দেখবো এরকম ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। আর আমি ভালোভাবে দেখে নিচ্ছিলাম যে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এবার একটা সার্ভিং বোলে আমি সার্ভ করে নিয়েছি এবং উপরে কিছু বাদাম ছড়িয়ে দিয়েছি, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘনত্ব বেড়ে যাবে। তাই আমি আমার পছন্দ অনুযায়ী যেরকম খেতে চাই ওরকমভাবেই আমি এটাকে মেক করেছি। আজকে এই ছিল আমার ব্লগ। সবাইকে আমার ব্লগ দেখার জন্য ধন্যবাদ।